আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমার রেসার কবুতর ব্রিডিং লফটের। এখানে রেড চেকার নর এবং পাইট মাদি থেকে মিলি এবং মিলি পাইট বাচ্চা আসছে। ভাই কামড়াস নে। উফ। মূলত এগুলো সেল হবে। অনেক ভাই বলছে ভাই দাম বলে দেন, এই জন্য আজকে আবার ভিডিওতে দাম বলে দিতেছি। ভিডিওটা লং হবে, আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। যারা কিনতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কথা যোগাযোগ করবেন। এইটাই মূলত এই পেয়ারটা আমি 4000 টাকা চাইতেছি, সেল দিয়ে দিব। আর ভাই দামাদামি করে কেউই করবেন না, কারণ যা রাখা যায় আমি সেটাই বলতেছি। এই দুটোটাই আমাদের কালুখালী থেকে টস করা এবং এই যে বাচ্চা দেখতেছেন, বাচ্চা পেয়ারটা 2000 টাকা। মূলত যে কয় জোড়া বাচ্চা সেল দিব দেওয়ার জন্য বলবো, প্রত্যেকটা আমি 2000 টাকা করেই চাইতেছি, বেশি দাম চাইতেছি না। এইখানে ভাই কালো মাদি এবং মাক্সি আমার বয়স্ক নরের বাচ্চা ডিম নিয়ে বসে আছে, ডিম দুইটাই জমছে। ভাই এইখানে আরেক পেয়ার মিলি এবং মাক্সি কবুতর অন্যের বাচ্চা পালতেছে। এই মিলি নটটার বাচ্চাও আমাদের কালুখালী থেকে ব্যাক করছিল 3 নম্বরে। আর মাক্সিটা আমাদের নতুন কিনা কবুতর, ঢাকা থেকে কেনা হয়েছিল। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান, এই মেন পেয়ারটা 2500 টাকা হলে বিক্রি করব। আর এখানে আছে দুইটা মিলি বাচ্চা, মূলত এটা মিলি পাইট এবং এই নরের মাদি বাচ্চা থেকে বের হয়েছে। মিলি পাইট এবং মিলি চকো, চকো মিলি এবং এই নরের মিলি বাচ্চা থেকে বের হয়েছে, মিলি মাদি বাচ্চা থেকে বের হয়েছে। দুটোটারই নটটির পেডিগ্রি আছে এবং মাদিটি আমাদের কালুখালী থেকে 3য় নম্বরে আসছিল। এই পেয়ার আমি 2000 টাকা চাইতেছি। প্রিয় দর্শক, এখানে আমাদের বয়স্ক নটটি এবং এআরপিসিটি মাদি, ওদের বাচ্চা আমরা অন্যের কোলে দিয়ে রাখছি এবং ওদের কোলে আমি অন্য কবুতরের বাচ্চা দিয়ে রাখছি। মূলত এখানে যে কালো কবুতরটি দেখতেছেন, এটি প্রথম দেখলেন কালো মাদি এবং আমার জার্মানি ডিবি একটা কবুতর আছে, ওই কবুতর থেকে এই বাচ্চাটা বের হওয়া। এবং যে বাচ্চাটা দাঁড়ায় আছে এই বাচ্চাটা হলো আলাদিন লাইনের বাচ্চা। আলাদিন পেয়ার আপনাদেরকে পরে দেখাবো। এখানে যে বাচ্চাটি দেখতেছেন এটি মা হলো কালুখালী থেকে আমাদের টস করা ছিল, ওই টসে দ্বিতীয়তে আসছিল এবং ওর মা হলো প্রথমে আসছিল। এটা দ্বিতীয়তে আসছিল ওর মা, আর এবং ওর বাবা হলো 5-6টা রেস আছে এবং একটা এই সর্বোচ্চ হলো 155 কিলো রেস খেলা। আর ওই বাচ্চাটি তো আলাদিন লাইনের দেখলেনই।
এই পাইট বাচ্চাটি বিক্রি করব। যদি এই পাইট বাচ্চাটি শুধু নিতে চান 1000 টাকায় বিক্রি করবো এই পাইট বাচ্চাটি। এখানে আমাদের আছে রেড চেকার মাদি, মাদির পেডিগ্রি আছে, আর স্টাফিন লিম্বার্স নর মোর লফটেড পেডিগ্রি। এই নটটি আমরা 5000 টাকায় বিক্রি করে দিছি। এবং ওদের কোলে আছে অন্য কবুতরের বাচ্চা, সেই পেয়ারও দেখাবো এরপরেই। মূলত আপনারা মনে করতে পারেন বাচ্চা আমরা কেন সরাই সরাই চেঞ্জ করে দেই, কারণ কিছু কবুতর আছে একটু কম খাওয়ায়, কিছু কবুতর আছে একটু বেশি খাওয়ায়। তাহলে আমরা বাচ্চাগুলো একটু সরাই গড়াই দিলে পরা ঠিক থাকে, গরুর ঠিক থাকে। দেখা যাইতেছে একটা একটু কম খাওয়াইলো, ও ছোট বড় হয় না। শুধু এই জন্য অনেকে অনেক মন্তব্য করতে পারে। এই বাচ্চা পেয়ার যদি কোনো ভাই নিতে চান, একটা সবজি এবং একটা মিলি আসছে, এই বাচ্চা পেয়ার নিলে 2000 টাকা লাগবে। ওদের মেন পেয়ারও দেখাবো এখন। এইমাত্র যে মিলি পেয়ার দেখালাম, মিলি এবং সবজি বাচ্চা দেখালাম, তার বাবা এই যে নটটা এবং মা এই যে মাদিটা। এই মাদির বাচ্চা আমাদের কালুখালী থেকে 3 নম্বরে আসছে, মিলি বাচ্চা আসছিল মিলি নরের সাথে জোড়া থাকার কারণে, আগেই তো বললাম। আর এই নটটা 2টা রেস করা আছে এবং একটা রেসে 29 হওয়া আছে, 600 কবুতরের মধ্যে 29 হওয়া আছে। আর এই যে আমাদের ইস্টাফিন লিম্বার্সের বাচ্চা, একটা রেড চেকার আছে আর একটা মাক্সি বা সবজি, যাই হোক এখনো বোঝা যাইতেছে না। এই যে আমাদের একটা নর, নরটি ডিম জমতেছিল না দেখে আমরা ওকে রেস্টে রাখছি। খুবই দুষ্ট, মাথা নষ্ট। এই হলো আমাদের আলাদিন মাদি এবং অলিম্পিক নর। মূলত আলাদিন যে লাইনটা বলি, গোল্ডেন গ্রিজল এবং আলাদিন দিয়ে এই মাদিটা বের করে, এবং এই নরটা অলিম্পিক এবং আরেকটা বিলার আছে, ওরা বাচ্চা নিয়ে আসে। ওর ডিম আমি অন্য কবুতরে খুলে দিয়ে দিয়েছিলাম প্রথমে একটা পড়ার কারণে, সেটা তো আগেই দেখলেন আপনারা, বিক্রি হয়ে গেছে। মূলত আমি এই পেয়ারটা বিক্রি করতে ইচ্ছুক। এই নটটা যদি কোনো ভাই নিতে চান 4000 টাকা লাগবে এবং এই মাদিটি 1000 টাকা লাগবে। এটা আমার একটা পুরাতন কবুতর, জীবনে প্রথম আমি এই কবুতর দিয়ে টস শুরু করি। আপনাদেরকে কিছুক্ষণ আগে যে চকো মিলি বললাম এবং মিলির বাচ্চা বললাম, সেটা হলো মূলত এই পেয়ারের বাচ্চা। এই চকো মিলিটার পেডিগ্রি আছে, আর এই মিলিটা আমাদের কালুখালী টস থেকে তৃতীয় হয়েছিল। আর এই যে ওদের কোলে যে বাচ্চা আছে, এটি আমাদের বয়স্ক নর এবং এয়ারপিসিডি মাদির বাচ্চা, যার কোলে আপনারা 3টা বাচ্চা দেখলেন।
এই যে বাচ্চা, এই পেয়ারটা, এই বাচ্চা পেয়ারা বিক্রি করা হবে। যদি কোনো ভাই নিতে চান 2500 টাকা লাগবে। 2500 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, বাচ্চা পেয়ারটা। প্রিয় দর্শক, এখানে দেখতেছেন সবজি মাদি, যেটা আমাদের কালুখালী টস থেকে দ্বিতীয় হয়েছিল, এবং সবজি নর, যে নরটা 155 কিলো রেস খেলে এবং আরও 5-6টা রেস আছে। ওর বাচ্চা একটা এখানে এবং আর একটা আগে দেখলেন পাইট বাচ্চা আসছে। মূলত এই মাদির বাবা পাইট ছিল, এই কারণে এদের সবজি বাচ্চাটা, এবং ওইখানে দেখলেন পাইট বাচ্চা, আগেই বলছি। মূলত এইভাবে আলাদা করার কারণ হলো এই পেয়ারটা আমি মাদিটা এমনি অন্য এক ছোটো ভাইয়ের ছিল, নটটি সে কিনে নিয়ে ফেলাইছে, যার কারণে আগে যেহেতু আমার ছিল ভাগের, এই জন্য একটা বাচ্চা আমি নিয়ে গেছি। ও মূলত এই বাচ্চাটা বিক্রি করতে চায়, যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন আমি এক পেয়ার কবুতর কালেক্ট করছি। এটা হলো ঢাকার থেকে কালেক্ট করা। নটটি রাজিবুল ইসলাম ভাইয়ের এবং মাদিটি খান রাজীব ভাইয়ের কবুতর। আসছে এই যে মাদিটি রেস খেলা আছে এবং পেটিগ্রি আছে, আপনাদেরকে পেটিগ্রি দেখাই দেব। নটটির পেটিগ্রি এখন আমি হাতে পাইনি, তবে নটটি অনেক সুন্দর একটা নর। মাদিটি জ্যানসন এবং হ্যারি লাইনের। এই যে ভাই পেটিগ্রি, খান রাজীব ভাই, তিনি অসুস্থ ছিলেন অনেকদিন, মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত দান করুক। এই যে মূলত মাদিটির পেটিগ্রি। লাইন অনেক সময় ভুল বলতে পারি, যদি কোনো ভাই পেটিগ্রি বোঝেন সে পড়ে নিতে পারেন।
প্রিয় দর্শক, এই যে আমার ডিবি অর্থাৎ জার্মানি কবুতরটি, অনেকে দেখতেছেন কবুতরটিকে, মাশাআল্লাহ অনেক সুন্দর গেটআপের। যদি ওর বয়স 13 বছর চলে, 12 বছর পার হয়। মূলত এটি 12 সালের কবুতর, 12 সালের ট্যাগের কবুতর। ওর সাথে আমি পেয়ার করতেছি হলো
260 কিলো রেস করা একটি মাদি, 260 কিলো রেস করা মাদিটি, এবং আরও 5টি রেস আছে ওর। টপ টেনে 260 কিলো থেকে টপ টেনে রেজাল্ট করা এই মাদিটি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিব, আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন কল দিবেন হোয়াটসঅ্যাপে।